রুমানা কি করছো?
হ্যাঁ, আমি চুল পড়ছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো, যে যেখানে আছো। আমরা খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সাড়ে বারোটা। রুমানার গোসল করে দিয়েছি। এখানে রুমানার সুজি করে নিয়ে চলে এসেছি, কারণ দুপুরে ওকে ভাত খাই না। আর সবাই তো আমাদের বাড়িতে সবাই রোজা,
খাবো না।
আর ওখানে বলছে ও খাবে না। আর সবাই রোজা, ওর একার জন্য ভাত বসাতে হয়, কিন্তু বসালেও খায় না। তাই সুজি ওকে খাই দুপুরে, আর রাত্রে ভাত খাই, কারণ রাত্রে আমাদের ভাত হয়, গরম ভাত, রাত্রে ভাত খাই। ও সোনা বলছে আমি খাবো না। আর এখানে দেখুন দুটো টাল নিয়ে, ওর নিজেরই টাল গোসল করার, দুটো নিয়ে কেমন খেলা করছে, চুল করছে। আর বালিশ বিছানার তো অবস্থা রাখে নে। আর সেখানে ব্যাগ খাটিয়েছে দেখুন। আজকের ওয়েদারটা দেখুন, একদম রোদ ঝলমলে সুন্দর ওয়েদার। আর রুমানাকে খাইয়ে একটু রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যের সব খাবার দাবার রেডি করতে হবে, ইফতারের জন্য, রান্নার জন্য, সেহেরি খাওয়ার জন্য সব কিছু রেডি করতে হবে। তিনটের মধ্যে, তিনটের সময় সব কিছু রেডি করে রাখতে হবে, তিনটের সময় উঠে। এখানে দেখুন ওর বুবুজিকে রুমানা ডাকছে, বুবুজি নিচে দেখুন বুবুজিকে ডাকছে, ও বুবুজি।
না।
না নয়, খেতে হবে, চলে এসো। না খেলে তুমি বড় হবে কি করে বলো? তুমি বড় হবে কি করে? চলে এসো। এখানে দেখুন এখন আন্টি আসেনে ঘর পরিষ্কার করতে, সাড়ে বারোটা বাজে। তো দেখো বন্ধুরা, আমাদের উপরে ঘরের কিচেনের জন্য কিচেন চিমনি এসছে, অনলাইন অর্ডার দেওয়া হয়েছিল।
যাবে টোটো করবো গেলে পোস্টারের কাছে দিয়ে চলে যেত, একটা পলিপড দিলে
না
এটা সব কি করছে? কাকাটা কি করছে?
ওপেনিং করছে।
মেশিনটা কাকুরা কি করবে?
ধরো, ধরো, হ্যাঁ, এটা টানো।
না।
ধরো ওপরে এই দিকটা ধরো, এইদিকে ধরো, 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 ছেড়ে দাও।
এখানে
ওপরে যখন লোক আসবে না ইনস্টলেশনে, তারাই করবে।
হ্যাঁ, ভালো করে পরে করে দিতে হবে।
মা কি করছো?
দেখো মেশিনটা চেক করে দিয়ে গেল যে ঠিকঠাক আছে কি না, আবার পেটির মধ্যে রেখে দিয়ে গেছে।
পঞ্চাশ টাকা। আমার কাছে খুচরো নেই, ওনার কাছে আছে, জিজ্ঞেস
এবার ইলেকট্রিক মিস্ত্রি এসে চিমনিটা লাগাবে।
মা কি করছো?
এই তো চিমনিটা ঠিকঠাক আছে কি একবার খুলে দেখিয়ে দিল।
মা কি করছো?
তো দেখো বন্ধুরা, এখানে ইফতারের জন্য সব কিছু ফল কেটে নিয়েছি। আজকে রুমানার পাপা আসবে না, ওর দাদাজিও আসবে না, ওই জন্য দুজনের টিফিন এই কৌটোর মধ্যে রেডি করে রেখে দিয়েছি। দুটো বোতলে শরবত রেখে দিয়েছি, আর এর নিচের বাসনে আমাদের সব রয়েছে। তো দেখো বন্ধুরা, রুমানাকে এখন আমি খাওয়াবো। ও দেখো দরজা বন্ধ করে ভেতরে চলে গেছে, আমাকে ঢুকতে দেবে না। এখানে দুধ দেখে ও খাবে না, দরজা বন্ধ করে আর দাঁড়িয়ে আছে। খোলো দরজা, খোলো খোলো,
এই মারবো।
খুলবে না? ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। রুমানা খেলো কি করলো আপনাদের পরে বলবো।
আসো গো,
আসো গো, চলো, তুমি তো ভালো মেয়ে।
আসো।
রাজি হয়েছে শেষ পর্যন্ত খাওয়ার জন্য। ওকে খাইয়ে দিয়ে তারপর আবার আমি ব্লগটা চালু করব, ভিডিওটা দেখতে থাকুন। তো দেখো বন্ধুরা, এখানে আজকে আমাদের নতুন ধরনের একটা পেঁয়াজি বানানো হবে। ওই গোল পেঁয়াজি, কে গোল পেঁয়াজি হোক আর চাকা পেঁয়াজি হোক, গোল গোল করে একটা নতুন ডিজাইন আইটেমে বানানো হবে।
আইটেম করা হয়েছে।
এখানে তেল বসতে দিয়েছে আমার শাশুড়ি, আর বেসনটা আগে থেকেই মানে ফেটে রেখে দিয়েছে যাতে বেসনটা হ্যাঁ পেঁয়াজিটা ভালো হয়, নরম হয়।
পেঁয়াজিটা ভালো হয়।
আর এখানে ভাত বসতে দিয়েছে। ব্লগটা দেখতে থাকুন। তো দেখো তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। তো দেখো বন্ধুরা, পেঁয়াজি করা হয়ে গেছে। এখানে লুচিও করে নিয়েছি। আজকে চিকেন কষা লুচি খাওয়া হবে সন্ধে। আর ব্লগটা দেখতে থাকুন। সব রেডি হয়ে গেছে বলে আমরা একটু বাইরে থেকে ঘুরতে বেরিয়েছি। দেখুন রুমানাকে নিয়ে।
তুমি যাও, তোকে ধরে কেলাবে, তুমি যাও।